গোল্ডেন কালারের ভিতরে আমাদের উজু বেসিন আসছে, হোয়াইট কালারের ভিতরে আছে।
হুম
তারপরে অনেক সুন্দর টপ সিস্টেম।
সেট আপ সহ ফুল।
জি, তারপরে এই মালটা আমাদের রানিং মাল, সবচেয়ে বেশি লাইটিং, এগুলো সব বাইরের, আমাদের সব বাইরের। এই যে একটা প্রোডাক্ট আছে, এই যে 25 সালের যেটা আমাদের এইটা সবচেয়ে বেশি চলছিল।
ভাইরাল প্রোডাক্ট, ছোটর ভিতরে
প্রত্যেকটাই আমাদের টপ বেসিন। তারপরে আপনি যদি আলাদা আলাদা করে নেন বা সেট করে নেন, সেটও দিতে পারবো। ওয়াশিংয়ের গ্যারান্টি আছে 15 বছরের, জেড উইথ টনার, ওইগুলা সবগুলা ভালো কোয়ালিটি।
টর্নেডো, মানে অল্প পানিতে ফ্ল্যাশ হয়ে যায়।
হ্যাঁ, অল্পের ভিতরে হোয়াইট ফুলের কাজ করা দেখেন, ড্রাম বেসিনগুলো অনেক সুন্দর সুন্দর, ইটালিয়ান কোম্পানি।
খুবই সুন্দর দেখেন,
এক সাইডে আপনার ব্ল্যাক আর এক সাইডে আপনার মার্বেল শেডের টাকা, আরেকটা আছে 14,000, আরেকটা 16,000।
খুবই সুন্দর, কিন্তু ফুল সেট আপ সহ।
ঠিক আছে। হ্যাঁ, সেট আপ সহ উপরে লাইট থাকবে। রাখেন, এগুলা যদি কিছু হয় ওটার জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি আছে।
হুম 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 আচ্ছা, এটা কি মার্বেল না?
দেখেন একটু ইয়ের ভিতরে, অফ হোয়াইটের ভিতরে মার্বেল শেড এটা আছে, হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে কিন্তু দেখেন, একদম গোল্ডের মধ্যে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন সুমন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি সিরামিক বাথ। সিরামিক বাথ থেকে আজকে দারুণ দারুণ কিছু প্রোডাক্ট দেখাবো। যেহেতু 25 সালে নতুন নতুন ডিজাইন ঢুকছে, ওইগুলো কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন।
জি, আমাদের সবসময় নতুন নতুন প্রোডাক্ট আমাদের এখানে ঢোকে, আর সিরামিক বাথ মানেই হলো নতুন নতুন কালেকশন।
আচ্ছা, এগুলা সারা বাংলাদেশে তো ডেলিভারি করতেছেন আপনারা?
জি, আমাদের এখান থেকে সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এখান থেকে পাঠাই।
আচ্ছা, আপনাদের এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হলো আপনার ঢাকা বাংলা মোটর হাতিরপুল, ইস্টার্ন প্লাজার মোতালেব প্লাজার মাঝামাঝি।
আচ্ছা,
আপনারা সোনারগাঁও হয়ে আসলে হাতের বাম দিকে, আর কাটাবনে আসলে হাতের ডান দিকে। দোকানের নাম হলো সিরামিক বাথ, গলির ভিতরে বড় দোকান।
সিরামিক বাথ। আচ্ছা, ভাইদের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে অথবা যদি না চিনেন আপনারা ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা কোন প্রোডাক্ট থেকে আজকে শুরু করবো ভাইয়া?
এই যে আপনার সামনে দেখেন একটা গোল্ডেন অনেক সুন্দর কাজ করা, গোল্ডেনের ভিতরে হোয়াইট ফুলের কাজ করা দেখেন, ড্রাম বেসিনগুলো অনেক সুন্দর সুন্দর।
খুবই সুন্দর দেখেন, মানে গোল্ডেন কালার তো গ্যারান্টি থাকবে তাই না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটারই কালারের গ্যারান্টি আছে। আর সবাইরে আমি বলে দেই যে কলের প্রাইস হলো আলাদা, কল আপনার সিঙ্গেল লাইন আছে, মিক্সার আছে, সব কিছু এগুলো সব আলাদা, শুধু বেসিনের প্রাইস বলা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টু পার্টের তাই না? Drum basin two part.
যে এগুলো টু পার্টের। আর আমাদের ড্রাম বেসিন আপনার 14,500 থেকে শুরু।
প্রাইস রেঞ্জ কেমন ভাই একটু বলবেন আমাদেরকে? আচ্ছা, 14,500।
ড্রাম বেসিন যেগুলো হলো ফরেন প্রোডাক্ট, বিদেশি।
আর এগুলো তো আলাদা, জাস্ট ম্যাচিং করে রাখছেন তাই না?
জি, প্রত্যেকগুলো আপনার আলাদা, আমরা ম্যাচিং করে লাগিয়ে রাখছি দেখার সৌন্দর্যের জন্য।
আচ্ছা, এটা কি ম্যাচিং?
হ্যাঁ, ম্যাচিং কমোড আছে, তারপরে টপ বেসিন আছে, এগুলো প্রত্যেকটাই আমাদের টপ বেসিন। তারপরে আপনি যদি আলাদা আলাদা করে নেন বা সেট করে নেন, সেটও দিতে পারবো, আবার আলাদা করে নিলে আলাদা করেও দিতে পারবো।
এই যে যেমন এটাও কিন্তু সেট একদম, ঠিক আছে?
জি, এটা হলো সেট।
রাউন্ড বেসিন আছে, স্কোয়ার বেসিন আছে, কমোড আছে।
হ্যাঁ, এটা হলো ড্রাম বেসিন, আবার এটা হলো টপ। যারা স্ল্যাব করে আপনার টপ করে নেবেন তাদের জন্য এই টপের ব্যবস্থা আছে, আবার যাদের ড্রাম বেসিন লাগবে ড্রাম বেসিনের ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা আবার রাউন্ড শেপের একই মডেলের তাই না?
হ্যাঁ, এটা হলো রাউন্ড শেপের ভিতরে। আবার এই পাশে কিছু ড্রাম বেসিন আছে, দেখতে পারেন।
আচ্ছা দেখেন, এখানে সুন্দর সুন্দর গ্লোসি আছে, ম্যাট আছে, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে আবার যাদের স্ল্যাব করা নাই সেক্ষেত্রে আমাদের এখানে স্ল্যাব করার কিছু বেসিন আছে, আপনারা চাইলে এইসব, হ্যাঁ, এইসব স্ল্যাব সহকারে আপনি অন্য টপ দিয়ে নিতে পারবেন, যে কোনো টপ দিয়ে নিতে পারবেন এগুলা।
হুম হুম এই যে এগুলো না? আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আমরা একটু ভিতরের দিকে যাই, এখানে অনেক মডেল আছে কিন্তু এখানে যে কোনো ধরনের মডেল আপনারা নিতে পারবেন এখানে।
জি, যে এখানে বিভিন্ন কালারের, যেমন এই যে একটা প্রোডাক্ট আছে একটু বড় সাইজের ভিতরে গোল্ডেন কাজ করা, অনেক সুন্দর, 26 ইঞ্চি বেসিন, 18 বাই 26।
আচ্ছা, হুম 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 একদম নিচ পর্যন্ত কাজ করা কিন্তু দেখেন। এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলা আপনার 24,000 আছে, 26,000 আছে, হ্যাঁ বিভিন্ন প্রাইজের আছে আমাদের কাছে।
ডিপেন্ড করে প্রাইস ইসের উপরে। আচ্ছা, এখান থেকে আরো কিছু রাউন্ড বেসিন দেখি আমরা।
এই যে এখানে কিছু ড্রাম বেসিন আছে, আবার যাদের একটু নর্মাল কোয়ালিটি বেসিন লাগবে যে সাদার ভিতরে কিছু বেসিন আছে।
এই অন পার্ট, এগুলো কি দেশি?
না, এগুলো বিদেশি দেশি দুইটাই ইয়া করা আছে আমাদের, ম্যাক্সিমামই ইম্পোর্টেড।
এগুলো ইম্পোর্টেড। আচ্ছা, আপনাদের ম্যাক্সিমাম ইম্পোর্টেড কালেকশনই বেশি।
তারপরে এই একটা মাল আছে দেখেন, রোকা, ইটালিয়ান কোম্পানি, এক সাইডে আপনার ব্ল্যাক আর এক সাইডে আপনার মার্বেল শেডের, দেখেন খুবই ইউনিক শেডের আর কি।
খুবই সুন্দর মার্বেল সেট করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রোকাইগুলো প্রাইস তো একটু কম মনে হয় না?
না, রোকা হলো ইটালিয়ান প্রোডাক্ট তো এগুলো একটু, হ্যাঁ এটা ইটালিয়ান কোম্পানি, হ্যাঁ দেশিগুলো আবার রেট একটু কম।
ও আচ্ছা, এটা ইটালিয়ান, দেশি হলে আবার প্রাইস একটু কমে যায়। আচ্ছা, এগুলো সব টপ বেসিন।
হ্যাঁ এগুলো এই যে নিচে টপ বেসিন আছে, উপরে আছে এই যে ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, এগুলার ভিতরে আপনার অনেক কালার আছে, হিউজ কালার আছে। আমাদের টপ বেসিন আছে 400-র উপরে, আপনার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনি ওই নাম্বারে এই যোগাযোগ করেন, আমরা আপনাকে সবগুলো ছবি পাঠানোর এই ব্যবস্থা করে দেবো আমরা।
তারপরে এই যে একটা 400-র উপরে শুধু ডিজাইন। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাই দেই, দেখেন
জি, এই যে নিচে একটা আছে গোল্ডেনের ভিতরে ব্ল্যাক, দেখেন অনেক সুন্দর।
একদম গোল্ডেন এবং ব্ল্যাক।
যে পাশে আছে একটা আছে দেখেন একটু ইয়ের ভিতরে অফ হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটা আছে হিউজ পরিমাণ আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে দেখেন, একদম গোল্ডেন মধ্যে এখানে আছে একদম গোল্ডেন কালার।
হ্যাঁ, তারপরে এই যে নিচে আছে কমোড আছে, এই যে এটা আছে সুইকন ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটাই হাই কোয়ালিটি, সুইজারল্যান্ড লেখা আছে এখানে, সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
কমোড আছে এখানে কিছু দেখেন।
এগুলো আপনার ফ্লাশিংয়ের গ্যারান্টি আছে 15 বছরের, জেড উইথ টনার, ওইগুলা সবগুলা ভালো কোয়ালিটি।
টর্নেডো মানে অল্প পানিতে ফ্ল্যাশ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, অল্প পানিতে চুমুকের মতো টেনে নিয়ে যাবে, কোনো শব্দ হবে না।
আচ্ছা, এই যে জিনিসটা ভাই, এটা কিন্তু অনেকে খোঁজে এই জিনিসটা।
এই যে আপনার গোল্ডেন কালারের ভিতরে আমাদের উজু বেসিন আসছে, হোয়াইট কালারের ভিতরে আছে, তারপরে আপনার মার্বেল শেডের আরও 7টা ডিজাইন আছে আমাদের কাছে।
হুম হুম মানে কালার আছে, মানে এইটার ভিতরে 7টা কালার পাবেন আপনারা।
হ্যাঁ, 7টা কালার আছে মার্বেল শেডের, 7টা কালার আছে। আপনি যদি ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনার যোগাযোগ করলে আমরা ছবি পাঠানোর ব্যবস্থা করে দিব,
আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, দরকার মার্কেটে যাচাই করে ভাইদেরকে ফোন দিবেন, সমস্যা নেই।
যাচাই করে নিতে পারবেন আমাদের সব কোয়ালিটির প্রোডাক্ট।
এখানেতে 3 পার্টের আছে বেসিন দেখেন।
জি, এই যে পাশে কিছু কমোড আছে দেখতে পারেন, যে কমোড আছে, ড্রাম বেসিন, আবার ওই যে লোকাল ড্রাম বেসিন চালে, হ্যাঁ দেশি আর কি, বাংলাদেশি ড্রাম বেসিন যাদের লাগে, এই যে এই ধরনের বেসিন আছে বাংলাদেশি।
তারপর ওই সাইডে আমরা কিছু কমোড দেখাই যায়। তারপরে এটা হচ্ছে কমোড, লোকাল দেশি আর কি। আর এখানে আবার কিন্তু ইম্পোর্টেড অনেক ধরনের বেসিন আছে দেখেন।
এই যে এখানে ওয়ান পার্টের অনেক বেসিন, তারপরে এই পাশে কেবিনেট আছে, আমাদের আরও অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই যে এইগুলো একটু দেখি আমরা। এগুলো দেখেন, এটা কি দিয়ে তৈরি?
এটা হলো অরিজিনাল পিভিসি অ্যালুমিনিয়াম করা, উপরে 15 বছরের কালারের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটানা চুবিয়ে রাখেন, এগুলো যদি কিছু হয় ওইটার জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি।
হুম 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 আচ্ছা, এটা কি মার্বেল না?
এগুলো হলো উপরে অরিজিনাল মার্বেল আর নিচে হলো পিভিসি, আপনার একটা পাল্লা আর দুইটা ডয়ের, আর রাজকীয় মিরর এখানে উপরে, সেটার সাথে মিরর থাকবে।
ওকে, মিরর থাকবে প্রত্যেকটার সাথে, সেটের সাথে মিরর থাকবে।
আবার এই পাশে কিছু ড্রাম বেসিন আছে, অনেকগুলো ড্রাম বেসিন আছে।
এই ছোটোর ভিতরে আছে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
জি, ছোট যাদের স্পেস কম তারা ছোট ড্রাম বেসিন আছে এগুলা।
এই ডিজাইনগুলো একটু দেখাই যাই আমরা।
হ্যাঁ, এটা আছে আপনার রাজকীয়, এটা হোয়াইট কালারের ভিতরে, তারপরে এটা আছে ব্ল্যাক কালারের ভিতরে রাজকীয় বেসিন।
এগুলো চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে না, যার যেমন দরকার।
এগুলা আমাদের, এগুলো হলো আপনার ম্যাক্সিমামই ফরেন প্রোডাক্ট, তো এগুলা কাস্টমাইজ করার সুযোগ নাই।
হুম হুম
কিছু আছে যেমন এই যে, হ্যাঁ এটা কাস্টমাইজ করার সুযোগ আছে, তারপরে এই যে এটা কাস্টমাইজ করার সুযোগ আছে, ঠিক আছে।
দেশি প্রোডাক্ট যেমন কাস্টমাইজ করা যাবে, এটা করা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে পাশে আরও আছে দেখেন ড্রাম বেসিনগুলো, নিচে টপ আছে,
এগুলো সব ওয়ান পার্টের ড্রাম বেসিন।
টপ
তারপরে এই যে 24 ইঞ্চি আপনার মার্বেলের রাজকীয় বেসিন, এগুলো 31,000 আছে, 30,000 আছে, 32,000 আছে।
ছোটোর ভিতরে এগুলো প্রাইস রেঞ্জ কেমন ধরেন আপনারা? মার্বেল ছাড়া নিলে আরো কমে যায়।
হ্যাঁ, মার্বেল ছাড়া নিলে আবার রেট কম। যেমন এটা আছে কোটো টপ দেওয়া, এটার ভিতরে চারটা কোয়ালিটি আছে, একটা আছে 12,000 টাকা, আর একটা আছে 14,000, আর একটা 16,000, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, কিন্তু ফুল সেট আপ সহ, সেট আপ সহ মাত্র 12,000 থেকে শুরু কিন্তু।
হ্যাঁ, সেট আপ সহ উপরে লাইট থাকবে। হ্যাঁ, আমাদের ফিনিশিংগুলো দেখেন, খুবই সুন্দর ফিনিশিং, একেবারে চায়না ফিনিশিং, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, ডেপটা অনেক বেশি, পানি ছিটবে না এগুলা।
হুম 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 আচ্ছা, তারপরে এখানে কিন্তু অনেক ড্রাম বেসিন আছে, অনেক শেপটা দেখেন, ঠিক আছে?
তারপরে এই যে ব্ল্যাকের ভিতরে যাদের ফুল ব্ল্যাকের ভিতরে ড্রাম বেসিন লাগে, ড্রাম দেখতে পারবেন। তারপরে এই যে রুকা ইটালিয়ান যেটা আপনার ওইটারই আরেকটা কালার, এটা গোল্ডেন শেড করা, মার্বেল ডিজাইন করা।
আরেকটা কালার মার্বেল এবং পুরোটাই মার্বেল এটা। ওকে,
তারপরে এই যে টপ দেওয়া, এটার ভিতরে আপনার যে কোনো সাইজ নিতে পারবেন, আপনি যে কোনো কাস্টমাইজ করে যে কোনো সাইজ নিতে পারবেন।
যে কোনো সাইজ করে নেওয়া যাবে,
এটা হলো উপরে হলো মার্বেল, ঠিক আছে?
মার্বেল করা। ওকে,
আর এই টপটা আপনি চাইলে যে কোনো টপ দিয়ে নিতে পারবেন। একটা পাল্লা আছে, তারপরে আপনার এই যে এখানে কিছু রাখতে পারবেন ভিতরে, অনেক সুন্দর।
অনেকটার সাথে চাইলে তো এলইডি মিররও নিতে পারবে।
হ্যাঁ, এলইডি মিরর দিয়েও নিতে পারবেন এগুলা।
আচ্ছা, এই যে দেখেন, এই যেমন এটার সাথে এলইডি মিরর আছে।
জি, এটার ভিতরে আপনার এলইডি মিরর সহকারে নিতে পারবেন। তারপরে এই যে এটা আছে ড্রাম বেসিনের ভিতরে আপনার একটু গোল্ডেন কাজ করা আর কি, সুন্দর।
হুম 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 খুবই সুন্দর।
এই যে এটা আছে অ্যাশ কালারের, এটা মাল আমাদের এই শেষ পিস, এটা মাল শেষ, এটা এক পিসই আছে।
সেটা এক পিস আছে। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
যে নেবেন খুব তাড়াতাড়ি আপনার অর্ডার করেন। এটা স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, এটা সবচেয়ে হট সেল হয়েছে আমাদের।
আচ্ছা, প্রোডাক্টটা খুবই আনকমন।
এটা আপনার এই যে একটা পাল্লা আছে, আর উপরে আপনার লাইটিং মিরর আছে।
প্রাইস রেঞ্জ কেমন ভাই?
এগুলা আপনার এই প্রোডাক্টটা হলো আপনার 45,000 টাকা।
35,000। যেহেতু অনেক,
আপনার ভিডিওর মাধ্যমে আপনার একটা সুমন ভাইয়ের উপলক্ষে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
অবশ্যই একটা ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম পায়া অনেক সুন্দর।
আর নিচের কিন্তু অ্যালুমিনিয়ামের পায়া দেখেন, নিচেরটা গোল্ডেন কালারের, এটা ওয়াটারপ্রুফ।
আর এখানে একটা থাক আছে কিছু রাখার জন্য, এগুলো ওয়াটারপ্রুফ করা।
এই যে আরেকটা দেখেন, এটা গ্লাস।
এটা হচ্ছে চকলেট কালার, একটু কফি কালারের ভিতরে, উপরে লাইট আছে, যে কল সহকারে থাকবে।
এ তো এগুলো সব সহ, কল সহ।
দুইটা পাল্লা আছে, আর এখানে দুইটা ডয়ার আর একটা পাল্লা আছে নিচে।
হুম হুম
এটা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
এটা আছে ড্রাম বেসিন মার্বেল শেডের। তারপরে এই একটা প্রোডাক্ট আসছে নতুন আমাদের, অনেক সুন্দর, উপরে লাইট আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, দুইটা পাল্লা।
সুন্দরের ভিতরে কালারটা অনেক কম্বিনেশনে সুন্দর।
আবার আপনার নিচে অনেক টপ আছে আমাদের, হিউজ পরিমাণ টপ আছে আমাদের, আরও অনেক টপ আছে।
এই যে এখানে টপগুলো দেখেন। আচ্ছা, আমরা কিছু স্টোনের কালেকশন দেখি এবার ভাই।
জি, স্টোনের কালেকশনগুলো একটু দেখান।
এই যে একটা আছে দেখেন, ক্যাবিনেট বেসিন, আর এই সাইডে সব স্টোন কালেকশন।
এই যে এখানে একটা ক্যাবিনেট বেসিন আছে, স্টোনের কালেকশনগুলো দেখেন, হিউজ কালেকশন।
আবার এটাও তো সুন্দর না,
হ্যাঁ, এটা অনেক সুন্দর টপ সিস্টেম।
সেট আপ সহ ফুল।
জি, তারপরে এই মালটা আমাদের রানিং মাল, সবচেয়ে বেশি চলে। কয়দিন আগেও আপনার এই যে টপ চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো টপ দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই টপ চেঞ্জ করে নিতে পারবেন।
অনেক সুন্দর কাজ করা, এগুলো অ্যাম্বুজ করা, আপনার কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা চাবি দিয়ে ঘষা দেখাই, এগুলো উঠবে না।
মানে এই কালার কখনো উঠবে না।
যে পাথরের এই যে এই আমি আরেকটা কথা বলি, এগুলার ভিতরে আপনার লোকাল আছে, ফরেন আছে।
এই যে স্টোনের ভিতর ডিজাইনগুলো দেখাই দিই আপনাদেরকে, স্টোনের অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইনটা ফরেন আছে, ফরেন একদম খোদাই করা থাকবে।
এই যে এগুলো হলো ফরেন প্রোডাক্ট, মিয়াকা ব্র্যান্ডের স্যানিটারি, খোদাই করা লেখা আছে, এখানেও লেখা আছে, এই যে এখানেও লেখা আছে মিয়াকা, ঠিক আছে।
হ্যাঁ, এটাও আছে না? এই যে দেখেন প্রত্যেক পার্টে খোদাই করে লেখা থাকবে।
এগুলো ন্যাচারাল কালার, আপনি লোকালগুলো দেখলেই বুঝবেন এটা লোকাল, কালো হয়ে যায় কয়েকদিন পরে।
আর লোকালগুলোতে সাধারণত কালো হয়ে যায় পরে, আর এটা এরকমই থাকবে
এগুলা কালারে গ্যারান্টি পাবেন 15 বছর। এগুলো ফায়ারিং করে কালার করে, এগুলো স্মুথ অনেক কালারগুলো, কিচ্ছু হবে না, ঠিক আছে।
15 বছর, এটা কখনোই যাবে না কালার। আচ্ছা, এরপরে এই সাইডে ড্রাম বেসিন আছে, দেখেন অসংখ্য কালার আছে, আপনার যে কালার চান ভাইদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই যে এই পাশে কিছু ড্রাম বেসিন আছে সাদার ভিতরে, এই যে এখানে কিছু প্রোডাক্ট আছে দেখতে পারবেন।
প্রত্যেকটার সাথে কেন দেখেন খোদাই করে থাকবে।
হ্যাঁ, এই যে এটা আছে লাইটিং, এগুলো সব বাইরের, আমাদের সব বাইরের। এই যে একটা প্রোডাক্ট আছে, এই যে 25 সালে যেটা আমাদের এটা সবচেয়ে বেশি চলছিল ভাইরাল প্রোডাক্টটা, এটা আপনার 14.5 বাই আপনার 19 ইঞ্চি, খুবই ছোটোর ভিতরে অনেক সুন্দর স্মুথ ভিতরে।
ভাইরাল প্রোডাক্ট, ছোটোর ভিতরে না, একদম ছোটোর ভিতরে। প্রাইস রেঞ্জ কেমন?
এটা হলো 27,000 টাকা।
27,000 টাকা, সাধ্যের মধ্যে আছে।
এটা আপনার মিররটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, এরপরে অবশ্যই ফোন দিলে আপনারা একটা অনার পাবেন, সমস্যা নেই।
এই যে এটা আছে নৌকার ভিতরে, এটারও চাহিদা বেশি সবচেয়ে, জি এটা হলো চাহিদা বেশি।
এটাও সুন্দর একটা কালার, ক্রিম কালার।
তারপরে পিছনে কিছু টপ আছে দেখান, এই যে গোল্ডেনের ভিতরে।
এই যে একটা স্কোয়ার শেপ, এখানে টপগুলো একটু দেখাই দেই, দেখেন অসংখ্য টপের কালেকশন আছে।
আর আমাদের কিছু শাওয়ার প্যানেল নতুন ঢুকছিল, একটু যদি দেখাইতেন।
শাওয়ার প্যানেলগুলো কোন সাইডে রাখা?
ওই যে কর্নারে আপনার একটা শাওয়ার প্যানেল আসছে, ফিওনা সিস্টেম।
এই যে এটা না,
আমাদের এগুলার ভিতরে আরও 10-12টা ডিজাইন আছে, এখানে ডিসপ্লে শো করবে আপনার কত ডিগ্রি সেলসিয়াসে চলে, ঠিক আছে।
মানে কারেন্টের লাইন ছাড়াই
হ্যাঁ, এটা কারেন্টের লাইন ছাড়াই, এটা গরম ঠান্ডা মিক্স, এটা অনেক হাই কোয়ালিটি। উপরে আপনার শাওয়ার থাকবে, হ্যান্ড শাওয়ার থাকবে তার, হ্যাঁ এটা অনেক হাই কোয়ালিটি পিতলের।
একদম ফুল সেটআপ সহকারে দেওয়ালের সাথে এটা ফিট হবে, যে এটা দিয়ে দেওয়ালের সাথে ফিট হবে দুটো স্থান দিয়ে। আচ্ছা, বক্স বক্স আকারে যদি কেউ নিতে চান, মেসেজ অপশন আছে না এটাতে?
তারপরে এ একটা আসছে নতুন বক্স আকার আছে। তারপরে এক, হ্যাঁ এই যে চায়নার ভাইরাল যেই শাওয়ার প্যানেলটা ফিওনা, অনেক হাই কোয়ালিটি, এটাও টেম্পারেচার সিস্টেম করা।
হুম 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 স্ট্যান্ডার্ড।
এটা আপনার ইয়েটা মুভ করতে পারবেন, আপনি উপরে নিচে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক হাই কোয়ালিটির।
কাস্টমাইজ করা যায় সবকিছু।
এই যে এটার এখান থেকে আপনার ইউনিক সিস্টেম, খুবই ইউনিক।
আবার এখানে একটা আছে গোল্ড কালার,
এলইডি মিরর যা যা লাগবে আমাদের কাছে ইনশাল্লাহ সব কিছু পাবেন।
সব কিছু এখানে পাবেন। আচ্ছা ভাই, আপনাদের কোনো অফ ডে আছে?
আমাদের হলো মঙ্গলবার অফ ডে, তবে অনলাইনে প্রত্যেক দিনই আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি অনলাইনে।
আচ্ছা, কারণ হচ্ছে অনলাইনে
আর যারা সরাসরি আসতে চান তাদের জন্য হলো মঙ্গলবারে আমাদের সাপ্তাহিক বন্ধ। এছাড়া প্রত্যেক দিনই পাবেন আমাদের 10টার থেকে রাত্রে আপনার 8:30 9টা পর্যন্ত আমাদের খোলা থাকে।
খোলা থাকে। ওকে ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাস থেকে দেখেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।